একটা মুখ ফুসকে একটা ডায়লগ বলছি। আমি 300 ফিটের রেগুলার কাস্টমার। বিজনেস হচ্ছে আমার ওয়াইফের। আপু হচ্ছে কি আমার ডায়লগ শুনতে আসছে আজকে। ওটা আসলাম ভাইয়ের জন্য অফার। আপনার আসলাম ভাই যদি আসে বাইরে নিয়ে আসিয়েন।
ভাইয়া, কেকটার নাম কি?
বাটারস্কচ, এটা অনেক মজার, এটা ভাইরাল কেক আপু।
জানি কি কামড়ে কামড়ে কি জানি বলছিলেন?
হ্যাঁ হ্যাঁ, কামড়ে কামড়ে মজা। আমার জীবনে একদিন মাত্র একটা মুখ ফুসকে একটা ডায়লগ বলছি, সবাই এখন আমার সাথে এটাই কয়। 100 টাকা রাখো।
হ্যাঁ, সেটাই তো, আমরা ওইটাই তো মনে রাখছি।
আপু কোথা থেকে আসছে একটু বলেন আপু।
এই যে আপু, এই যে দিয়ে দিলাম, এই যে দিয়ে দাও।
হ্যাঁ, এই সেম এটা তো না।
এটা
আপু কি ফুল কেক নিলেন?
হ্যাঁ,
কোথা থেকে আসছেন বলেন একটু।
নরসিংদী বাবুরহাট।
নরসিংদী, নরসিংদী থেকে চলে আসছেন কেক নিতে।
না, নরসিংদী তো ততটা দূরে না, 300 ফিট থেকে একটু মানে
কি ওই একজনে জিজ্ঞাসা করছে গ্রামের বাড়ি বলছেন নাকি শ্বশুর বাড়ি?
আমরা তো গাড়ি দিয়ে আসি, সমস্যা নেই।
গ্রামের বাড়ি নাকি শ্বশুর বাড়ি বলছেন?
দুটোটাই।
দুটোটাই নরসিংদী।
হ্যাঁ
হ্যাঁ জাকির ভাই, নরসিংদী থেকে এক আপু আসছে কেক নিতে, বলেন এই সম্পর্কে কিছু বলেন।
আপু আপু যেখানে গেছে, যেখানে কথা বলতেছে 300 ফিট থেকে অল্প একটু দূরে না আপু?
হ্যাঁ, ওই যে কাঞ্চনের পরে।
আর আমি 300 ফিটের রেগুলার কাস্টমার।
হ্যাঁ, না, ওই রাস্তা দিয়ে গেলে আমাদের নরসিংদী বাবুরহাট কাছাকাছি।
আমি যখনই সময় পাই, আমি সবার আগে 300 ফিটের মামা, এই দুইটা হচ্ছে কি আমার সবচেয়ে পছন্দের। ভাইয়া এটা 800 টাকা রাখো এখানে।
হ্যাঁ, এখন তো আপনাদের এই বাইক করে ফেলাই।
হ্যাঁ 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 হ্যাঁ, প্লিজ।
আপু আপনি এত দূর থেকে যে কেক নিতে আসলেন, আসলে কি উদ্দেশ্যে বলেন?
না, আসছি, সবাই আসে দেখে, তো আমরাও ট্রাই করি এটাই।
জাকির ভাইরা কিভাবে চিনলেন?
আর এই যে ফেসবুকে, ইউটিউবে, টিকটকে সব জায়গায় দেখি, তাই।
সব জায়গায় দেখে আমাকে
মানে জাকির ভাই এখন গ্লোবাল স্টার।
হ্যাঁ, জাকির ভাই এখন সুপার স্টার হয়ে গেছে।
সুপার।
তো জাকির ভাই, আপনাকে যে ফেসবুক ইউটিউবে দেখে এক আপু আসছে নরসিংদী থেকে, তো এই সম্পর্কে কি বলতে চান?
জি, কিছু বলার নাই আসলে। আপু হাসিটা অনেক সুন্দর আপু, মানে আইসাই যে সুন্দর করে আমাকে প্রেজেন্ট করছে আপু, thank you so much.
ওকে,
আর একটা হচ্ছে গিয়ে সারা জীবনে ভালোবাসাটা আপনাদের কাছ থেকে আমি চাই, আশা করি পাবো সারা জীবন। আর আমি যেহেতু আপনাদের সবার মাঝে যেহেতু হচ্ছে কেক নিয়ে পরিচিত হয়েছি, সারা জীবন ভালো ভালো কিছু কেক আপনাদের খাওয়ানোর চেষ্টা করবো।
ইনশাল্লাহ পাবেন। হুম হুম ভাইয়া, বিজনেসটা তো ভাবির, তাই না? আপনার ডায়লগ
হ্যাঁ, বিজনেস হচ্ছে আমার ওয়াইফের।
ওয়াইফের, এটা কিন্তু বারবার আপনি বলেন।
আপু আপু হচ্ছে কি আমার ডায়লগ শুনতে আসছে আজকে।
আপু, আপনি কি আগে কখনো কেক খেয়েছেন নাকি প্রথম ফার্স্ট টাইম?
মানে এখানের কেক কেন? আমি তো কেক খাই, বাসায় কি কেক খাই না?
কয়টা? তিনটা। এ শুভ,
মানে আপনার প্রশ্ন যে আপনি কি আগে কখনো কেক খেয়েছেন? না, আমি কেক তো চকলেট পার্সেল দিন ভাইয়া। এখানে ফার্স্ট।
কয়টা? একটা ভাইয়া
খেয়েছে এবং পার্সেল নিয়ে যাচ্ছে।
আপু
আপু কি কেক পার্সেল নিলেন?
কোনটা পার্সেল দেবো? কোনটা? চকলেট,
এটার নাম কি জাকির ভাই যেটা পার্সেল?
এটা বাটারস্কচ, জাতীয় কেক, জাতীয় কেক, জাতীয় কেক।
বাটার স্কচ জাতীয় কেক, এটা ভাইরাল কেক।
খেয়াল।